আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লেচু গাছ, এ পাশে আছে বড়ই গাছ, এ পাশে এদিকে হলো একটা আমড়া গাছ, এ পাশে হচ্ছে একটা আপেল কুল যেটা বলতে পারেন, বড়ই গাছ, আবার লেচু গাছ, আবার পেয়ারা গাছ, এরপরে আম গাছ। এদিকে আসো, এটা হচ্ছে তেজপাতা। এই দেখুন, এদিকে আসো ক্যামেরা, এটা হচ্ছে তেজপাতা, বুঝছেন? এই তেজপাতা এটা। এই পাশে আসো, এটা হচ্ছে আতা ফল, আতা ফল, ক্যামেরাটা উপরে দিয়ে দাও। এটা হচ্ছে আতা ফল, হ্যাঁ। আর এটা হচ্ছে বেল, এটা হচ্ছে বেল, এটা হচ্ছে আমরুপালি। আর এটা হচ্ছে কি হলো শরীফা ফল, হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটা হচ্ছে শরীফা ফল, এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর এটা হচ্ছে হলো আমলকি, আমলকি গাছ এটা। এখানে হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে ঔষধি গাছের পার্ট, আর একটা হচ্ছে ফলের গাছের। হ্যাঁ, তো দুইটা দুইটা প্রদর্শনী বলতে পারেন। এটা হলো সরকারিভাবে প্রদান করছে আমাকে। তো যাই হোক, আমি এগুলো আইনা রোপণ করছি, এগুলো আইনা রোপণ করছি। রোপণ করার ক্ষেত্রে আমার যেরকম আমার এলাকার বা আমাদের, হ্যাঁ, ঔষধি কিছু গুণাগুণ সম্পন্ন ফল আছে বা পাতা আছে, যেমন ওই পাশে আছে নিম গাছ, নিম গাছের পাতা খুব উপকারী। তো আমরা এইগুলা যে রোপণ করছি, আমাদের পারিবারিক যে পুষ্টি চাহিদা পূরণের জন্য রোপণ করছি, যদিও সরকার দিছে, কিন্তু আমি এগুলা মন মতো করিয়া এগুলা চাষ করতেছি বা পরিচর্যা করতেছি। দেখেন কত সুন্দর একটা পারিবারিক পুষ্টি খামার বলতে পারেন, পুষ্টি ফলের বাগান। দেখেন কি সুন্দর দেখা যায়। আর বিশেষ কথা হচ্ছে, যখন গরম আসে, গরমের সময়ে যদি বিদ্যুৎ না থাকে, তখন আমরা শুধু বিদ্যুৎ কোম্পানির দোষারোপ করি। আসলে কি ভাই, পৃথিবী উত্তপ্ত করতেছে বিভিন্ন মহল বা বিভিন্ন উন্নত কান্ট্রি। তো পৃথিবী ওদের সঙ্গে আমরা পাল্লা দিয়ে পারবো না, তাই আমরা আমরা নিজেরা নিজেদের উদ্যোগে পৃথিবী যাতে ঠান্ডা থাকে বা অক্সিজেন ভরপুর থাকে, সেই ক্ষেত্রে আমরা নিজেরা, যেহেতু আমাদের মাটি উপযোগী, আমরা গাছ রোপণ করতে পারি। আমরা যদি বেশি করে গাছ রোপণ করি, তাহলে পৃথিবী উত্তপ্ত কম হবে, অর্থাৎ গরম কম হবে। তাই আমরা সবাই মিলে আসুন গাছ রোপণ করি, আর গাছ রোপণ করি, পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করি। ধন্যবাদ সকলকে।